আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, এই ভিডিওতে আমরা জানবো বাংলাদেশ থেকে আয়ারল্যান্ড যেতে ২০২৫ সালে কত টাকা পড়ে। তো প্রিয় দর্শক, ভিডিওটি শুরু করার পূর্বে আপনারা আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অল করে রাখুন। ২০২৫ সালে বাংলাদেশ থেকে আয়ারল্যান্ড যেতে প্রায় ৩ লক্ষ টাকা থেকে শুরু করে ৪ লক্ষ টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের ভিডিওতে একটি লাইক করুন। বাংলাদেশ থেকে আয়ারল্যান্ড যেতে ২০২৫ সালে ফ্লাইট খরচ কত? ফ্লাইট খরচ সাধারণত ১,৫০,০০০ টাকা থেকে শুরু করে ২ লক্ষ টাকার মতো পড়বে। এটি সাধারণত ই ভিসা হয়ে থাকে, ইইউ ভিসা হয়ে থাকে। প্রিয় দর্শক, ভিসা ফি কত হয়ে থাকে এ সম্পর্কে জানতে চাইলে ভিসা ফি প্রায় ২০,০০০ টাকার মতো পড়বে। এটি সাধারণত শেঙ্গেন ভিসা, শেঙ্গেন ভিসা নয়, এটি এমনিতেই নর্মাল ভিসা হয়ে থাকে। প্রিয় দর্শক, আয়ারল্যান্ড যেতে এমন টাকা পড়ে থাকে। আর আপনারা যদি এক সপ্তাহ আয়ারল্যান্ড যেতে চান, এক্ষেত্রে আপনাদের হোটেল ও খাবার খরচ প্রায় ১ লক্ষ টাকা থেকে শুরু করে ১,৫০,০০০ টাকার মতো পড়বে। প্রিয় দর্শক, আপনারা অবশ্যই সরকারি মাধ্যমে আবেদন করার চেষ্টা করবেন, এতে খরচ কম পড়বে। বিশ্বস্ত এজেন্সি ব্যবহার করবেন এবং আপনাদের নিজস্ব ব্যাঙ্ক অ্যাকাউন্টে পর্যাপ্ত পরিমাণ টাকা নিয়ে যাওয়ার চেষ্টা করবেন। অন্য কোনো কান্ট্রির ভিডিও জানতে ডিসক্রিপশন বক্স চেক করুন, সেখানে বিভিন্ন কান্ট্রির ভিডিও লিঙ্ক দেওয়া রয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। Thanks for watching this video.